দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম marble and granite, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
আর মাত্র দুটো মাস, তারপরেই বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো। এই দুর্গাপুজো নিয়েই ভার্চুয়াল বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার বিকেলে আরামবাগের রবীন্দ্র ভবনে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। এদিনের এই বৈঠকে দুর্গাপুজোর নানা বিষয় নিয়ে আলোচনা করার পাশাপাশি সচেতনতা নিয়ে বার্তা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্লাবগুলিকে যে অনুদান দেয়া হতো তার পরিমাণও বাড়িয়ে দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন আরামবাগের এসডিও সুভাষিনী, আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, আরামবাগের ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, আরামবাগ থানার আইসি রাকেশ সিং, হুগলির অ্যাডিশনাল এসপি সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এছাড়াও উপস্থিত ছিলেন দুর্গাপুজো কমিটির সদস্যরা। দেখুন বিস্তারিত।
আমাদের একটা ভার্চুয়াল মিটিং হলো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছর পুজোর আগে এটা করে থাকেন। এবারে একটু উনি আগাম করেছেন, আরও মানে আগে, অন্যান্য বছরের তুলনায় একটু আগেই করেছেন। এবং এটাতে দিদি একেবারে সমস্ত পুজো কমিটিগুলো এবং সর্বধর্মের যারা গুরু, ধর্মগুরু আছেন, কেননা দিদি সবসময় বলেন ধর্ম যার যার, উৎসব সবার। এবং আমরা শারদীয়া পুজোতে যেভাবে বাঙালি তথা শুধু বাঙালি নয়, আমরা সমস্ত সম্প্রদায় যেভাবে আনন্দে মেতে উঠি, তার কিছু গাইডলাইন দিদি প্রতি বছরই দেন কিভাবে করা উচিত। এবং সবচেয়ে আমাদের আজকে আমার যেটা শুনে আনন্দ লাগলো, মনে হলো, যেটা দিদি বললেন যে এমন একটা পুজো হচ্ছে 120 ফুটের, তো দিদি এটাকে সম্পূর্ণভাবে, এই জন্যই আমাদের বাংলার মুখ্যমন্ত্রী জনদরদি, তিনি বললেন যে একটা পুজো এরকম দৃষ্টি কাড়ার চেয়ে সেইটাতে কত বিপদ হতে পারে, সেইটা না করে প্রত্যেকটা পুজো যেন সুষ্ঠুভাবে পরিচালিত হয়, তার জন্য যা যা প্রিকশন নেওয়া উচিত সেটাই নিতে হবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা সকলেই যেগুলোর দিকে তাকিয়ে থাকি, সমস্ত ক্লাবগুলো, সমস্ত দিদি যেভাবে তার মানে আশীর্বাদের হাত মাথায় রাখেন, জনগণের কথা ভাবেন সবসময়, আজকে সেইখানে তিনি 70,000 যেটা ছিল গত বছরে, এটা তিনি ডিক্লেয়ার করলেন যে এবারেতে ওটা 85,000 দেওয়া হবে, কেননা দ্রব্যমূল্য যে হারে বাড়ছে এবং যেটা ইলেকট্রিসিটি যেটা 65% ছিল, 64% যেটা ছাড়, সেটা মানে খরচ যেটা হয়, এটাও ইলেকট্রিকেরও দাম বেড়েছে, তাই জন্য এটা 75% পর্যন্ত ছাড় দিলেন। এটাতে আমরা ভীষণ খুশি। আমাদের সমস্ত আরামবাগবাসীর যারা মানে পুজো কমিটি আছেন, যারা এটা পাচ্ছেন, বা গোটা পশ্চিমবঙ্গের অনেক অনেক মানে 43,000-এর ওপরেতে দিদি এই সাহায্যটা করে থাকেন, পুজো হয়।
এবং মহিলা পুজো যেটা হচ্ছে সেটা 2300-র ওপরে, 23,000, 2000, সরি, 2300, 2300-র ওপর। তো এই সবগুলো মিলিয়ে আজকে ভীষণ খুশি। এবং আমরা শুধু একটা কথাই বলবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সকলের পরমায়ু নিয়ে তিনি সারা জীবন সুস্থ থাকুন, ভালো থাকুন, অনেক অনেক দিন বাঁচুন এবং মানুষের পাশে থেকে তিনি যেভাবে মানুষের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, এই জন্য আজকে আমরা গর্বিত। এবং আজকে আমরা যারা মহিলারা আছি, আমরা সত্যি দিদির জন্য গর্ব অনুভব করি যে আমরাও একজন মহিলা, দিদির মতন একজন মহিলা মুখ্যমন্ত্রী আমরা পেয়েছি। জয় বাংলা।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
সবাই ভালো থাকবেন। হ্যাঁ, জয় দুর্গা, জয় বাংলা, জয় হিন্দ। সকলে ভালো থাকবেন। সমস্ত পুজো কমিটিগুলোকে আমার অনেক অভিনন্দন বিশ্ব বাংলার পক্ষ থেকে। সকলে ভালো থাকবেন এবং যদি কারো কোনো অসুবিধা হয়, নিশ্চয়ই বলবেন। আর বড় পুজো কমিটিগুলো যেমন পাশের গরিব পুজো কমিটিগুলোকে দেখে রাখেন, নিশ্চয়ই তাদেরও দেখে রাখবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, সকলে ভালো থাকবেন।
বিষয়টা হচ্ছে আমাদের সর্বজন শ্রদ্ধেয়া মমতা ব্যানার্জি, যার জন্য দুর্গা পুজো সারা বিশ্বে আজকে মানে এটা পরিচিত হয়ে গেছে। উনি আজকে ভার্চুয়ালের মাধ্যমে সারা পশ্চিমবাংলায় সমস্ত ক্লাব এবং যারা পূজা করেন, এই সমস্ত ওনাদেরকে মানে উৎসাহিত করলেন এবং নির্দেশ দিলেন কীভাবে কী করতে হবে, কীভাবে তার সাবধানতা অবলম্বন করতে হবে এবং আরও করলেন কি, এবং পুজোর জন্য যে খরচ হয় উনিও কিছুটা বাড়িয়ে দিয়ে 20,000 টাকা করে দেবেন। যারা পাচ্ছিলেন তারা অবশ্যই পাবেন। তাই প্রত্যেককে বলবো যে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যেভাবে পূজা অর্চনা করছেন আপনারা করুন, আপনাদের আনন্দ অন্যদের নির্বিঘ্ন না হয় সেদিকে লক্ষ্য রেখে সর্বজন শ্রদ্ধেয়া মমতা ব্যানার্জি যে পূজা একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানকে যাতে আমরা নির্বিঘ্নে সমাপ্ত করতে পারি, আমি সকলের কাছে অনুরোধ রাখছি। এবং প্রথমেই সর্বজন শ্রদ্ধেয়া মমতা ব্যানার্জিকে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। প্রত্যেকেই বললেন, দিদি আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনি সুস্থ ভালো থাকলে সারা পশ্চিমবাংলা সংস্কৃতির দিক থেকে বলুন, বিভিন্ন দিক থেকে গেলেও সবই সুস্থ থাকবে, ভালো থাকবে।
নতুন কিছু পেলেন?
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
দিদি প্রত্যেক বছরের ন্যায় যেভাবে ক্লাবগুলোকে হেল্প করেন, বিভিন্ন বিষয়ে যেমন সচেতন করেন, আজকে সচেতন করেছেন এবং গতবারে ক্লাবগুলো 70,000 টাকা পেয়েছিল, এবারে 50,000 টাকা পাচ্ছে। এটা ক্লাবে নিশ্চয়ই মোজার উপর শাঁখের আঁটি, নিশ্চয়ই একদম। এবং ক্লাবগুলো একটা স্বস্তি পায়, তারা অনেক পরিষ্কার পরিচ্ছন্নভাবে অনেক স্বাধীনভাবে পুজোগুলো করে। শুধু তাই না, উনি ইলেকট্রিকও 75% ছেড়েছেন এবং সমস্ত সরকারি যে নিয়মাবলী আছে তাতে সবটা ঠিক করেছেন, ফায়ারও ঠিক করেছেন। এবং সবচেয়ে বড় কথা যেটা, উনি একটা গাইডেন্স দিয়েছেন ক্লাবগুলোকে যে এইভাবে চলো, এইভাবে চললে আগামী দিনে ধর্ম যার যার, উৎসব সবার, এই আঙ্গিকটা আমরা বজায় রাখতে পারবো।
আপনি কোন ক্লাব থেকে এসেছেন?
আমি অ্যাকচুয়ালি পঞ্চায়েত সমিতির কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ, আমাদের এখানে নিমন্ত্রণ ছিল।
আচ্ছা।
আজকে সেই মুহূর্তে আমরা কথা বললাম, আজকে কলকাতার দুর্গাপুজো আজকে এই যে জায়গায় এসছে, প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা ব্যাপারে দিদি আমাদের সবসময় সহযোগিতা করছে। আজকে বহু প্রেসের বন্ধু দুদিন ধরে বলছে যে আমি ওর কাছে কাছে চাইব।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
পুলিশকে বলবো, ট্রাফিক মেনটেন্যান্স থেকে শুরু করে law and order, safe drive, save life, সব কিছু দেখে নেওয়া। থানা লেভেলে কোঅর্ডিনেশন মিটিংগুলো করে নেবেন শহর থেকে গ্রাম। কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের মধ্যে সমন্বয় রক্ষা করতে হবে, যেন কোনো রকম ট্রাফিক মুভমেন্টের প্রবলেম না হয়। কলকাতায় যেমন বড় বড় পুজো হয়, আজ কিন্তু আমি লক্ষ্য করেছি গত বছরে জেলাতেও কিন্তু খুব বড় বড় পুজো হয়। জেলাগুলোর টক্কর দিতে এগিয়ে কোনো জেলা পিছিয়ে নয়। জেলাগুলোর পুজো দেখতে গেলে আপনাকে ভাবতে হবে যে ওদের কাছ থেকে কিছু শিক্ষা নেওয়া দরকার। ওরা এত ভালোভাবে পুজোগুলো অর্গানাইজ করছে এবং বিশেষ করে নিজের ঘরের জিনিসগুলোকে ইউজ করে তারা মার্কেটিং করছে পুজোটাকে। আমি টোটাল জেলার পুজোগুলোকে লক্ষ্য রাখি কলকাতা পুজোর সাথে সাথে কোন জেলায় কোন ক্লাব এগিয়ে, কোন ক্লাব কি কি করেছে, প্রত্যেকটা থিম আমি দেখতে দেখি, কারণ আমারও অনেক নলেজ বাড়ে এতে, আর আমিও জানতে পারি কোন জেলা কোন ব্লক কিভাবে এগুলো করছে।
সবসময় প্রতিবাদ করবো। দুর্গাপুজো করি না। দিদি 2007 সালে একটা কলকাতা বাংলায় একটা রক্তচাপ হয়েছিল, সমস্ত থানাতে হয়েছিল এবং আমাদের করা হয়েছিল। অনেকে আমাদের বলেছিল দিদি 2007 সালে সেদিনই আমরা 901 জন করেছিলাম। দিদি আজকে আপনি যে স্টেডিয়ামে আমরা কলকাতার যত দুর্গাপুজো আছি, ঠাকুরপুকুর থেকে ব্যারাকপুর থেকে হাওড়া 3819 জন রক্ত এগিয়ে টাউন হলে আমরা এই শক্তি দিবস পালন করি। আমাদের এখানে রয়েছে, তখনই তাদের দিদির সঙ্গে কথা বলবো। কিন্তু শুধুমাত্র আমরা দুর্গাপুজো করি না, রক্তদান শিবির যখন আমরা করি, নানা রকম আমরা সামাজিক কাজকর্ম দিয়ে করি, বা থেকে যায়। সেই সময় আমরা এদের কথা আমরা রাস্তায় নেমে
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।